এই সেপ্টেম্বর মাসে এমন পাঁচটা ফসল রয়েছে যেটা যদি আপনি চাষ করতে পারেন তাহলে এখান থেকে আপনি হাজার হাজার টাকা লুটে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, এমন পাঁচটা টিপস রয়েছে, পাঁচটা ফসল রয়েছে, সেটা চাষ করলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তুমি ঠকবে না, তুমি জিতে যাবে এবং প্রচুর পরিমাণে ইনকাম করবে। যে সমস্ত চাষিরা আমার কথা মেনে আগাম সিম চাষ করেছিল তারা কিন্তু এখন সিম বাজারে বিক্রি করছে। অনেক চাষি আমার কিন্তু ফেসবুকে কিন্তু কমেন্ট করছে, দাদা সিম বাজারে উঠছে। অনেকে হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠিয়েছে, দাদা গাছে সিম ধরেছে, এই আজকে পাঁচ কেজি হয়েছিল, আজকে দশ কেজি হয়েছিল, একশো টাকা দেড়শো টাকা করে আমরা কেজি বিক্রি করেছি। অনেকেই বলছে, আমরা আষাঢ় মাসে কিন্তু বলেছিলাম যে আগাম সিম চাষ করে এখান থেকে প্রচুর টাকা লুটে নাও, চাষিরা করে তারা কিন্তু সফলতার দিকে এগিয়েছে। তাই তোমাদেরও একটাই একটাই রিকোয়েস্ট করতে চাই যে বারে বারে আমার কথা মেনে এই পাঁচটা ফসল একবার তুমি চাষ করো, আমি কথা দিচ্ছি তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে, প্রচুর পরিমাণে ইনকাম করবে। তাই চলো বন্ধু, এই পাঁচটা ফসল কি কি রয়েছে, প্রচুর পরিমাণে ইনকাম করার জন্য পাঁচটা ফসল কি কি, চলো এই ভিডিওতে জেনে আসি। তার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় করে দেবে। চলো বন্ধু এগিয়ে যাই। বন্ধু যে কথা আমি বলছিলাম, এই পাঁচটা ফসলের ভিতরে ফার্স্টেই আমি রেখেছি অন্যতম ফসল, সবথেকে বেশি পরিমাণে জনপ্রিয় একটা ফসল, সেটা হলো বন্ধু বর্তমানে আপনি যদি এই টাইমে একটু হলেও গাজর চাষ করতে পারেন। হ্যাঁ বন্ধু, আপনার পাঁচ কাঠা জমি আছে, পড়ে আছে, সেই জমিটায় গাজর চাষ করুন, উঁচু উঁচু ডাঁড়াকরণ বা ভেলিকরণ করুন, জমিতে চাষ দিন। প্রথমে ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে দুটি চাষ দিন, পরে রুটারের সাহায্যে মাঠ প্রথমে মাঠটা শুকিয়ে গেলে তার পরবর্তী রুটারের সাহায্যে দুটি চাষ দিয়ে দিন। জমিতে ছড়িয়ে দিন বন্ধু সরিষার খোল, ফসফেট সার এবং আর সিএফ এর লাল সুফলা, দু প্যাকেট বোরন, এইভাবে কিন্তু ছড়িয়ে দিন। দিয়ে উঁচু উঁচু ডাঁড়া বা ভেলিকরণ করে নিন। ডাঁড়াকরণ বা কীভাবে ডাঁড়াকরণ করতে হয় তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। নিয়ে ডাঁড়াকরণ করে তারপরে গাজরের দানাগুলো ছড়িয়ে জমিতে হালকা জলসেচ দিলে এক থেকে দুদিন না, মিনিমাম কিন্তু সাত দিন লাগে চারা বার হতে। গাজরের চারা বার হতে অনেক সময় লাগে, ধনিয়া তো পনেরো দিন লাগে আর এ সাত দিন লাগে। সাত দিনে চারা বার হয়ে যায় এবং তার পরবর্তী আপনি যথেষ্ট পরিচর্যার মাধ্যমে গাজর বাজারে বিক্রি করতে পারবেন। এই অসময়ে আপনি যদি একটু চাষ করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে বাজারে বিক্রি করতে পারবেন। এখন যারা গরমকালে যারা গাজর চাষ করেছিল তারা কত করে পাচ্ছেন জানেন কেজি? একশো টাকা কেজি পাচ্ছেন। বিশ্বাস হচ্ছে না? বাজারে যান, গাজর কিনে নিয়ে আসুন, দেখেন একশো টাকায় কটা কিনতে পারেন, এক কেজির বেশি কিন্তু কিনতে পারবেন না। তাই বলছি যে অবশ্যই গাজর চাষের দিকে আমাদের ধ্যান দিতে হবে। দুই নম্বরে এবার বলতে পারো, দাদা এবার ইনকাম করার জন্য কি বলতে চাও তুমি? হ্যাঁ, ইনকাম করার জন্য তুমি একটু হলেও পলি হাউস তৈরি করো। পলি হাউস বলতে পলি হাউস বলতে তাঁবু দিয়ে, সাদা তাঁবু দিয়ে একটা ঘর মতো করতে হয়, ঠিক আছে? ভালোই বড় ঘর, যেমন প্যান্ডেল যেমন করে না, পলি হাউসে মানে জলটা পড়বে তোমার জমিতে আর আসবে না। তোমার জমির চারিধার দিয়ে উঁচু নাল না মানে আলটা দিয়ে দিলে এবং তার পরবর্তী পলি হাউস তৈরি করলে, তৈরি করে সেই জলটা ওই তাঁবু দিয়ে বয়ে কিন্তু অন্য জমিতে যাবে, তোমার জমিতে আসবে না। সেখানে তুমি পালং শাক চাষ করবে। আগাম পালং শাক, হাইব্রিডটা, দেশি করলে কিন্তু হবে না, দেশি করলেই কিন্তু চারা বার হবে, গাছ হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। তাই হাইব্রিডটা চাষ করুন এবং এখান থেকে প্রচুর পরিমাণে লুটে নিন। হ্যাঁ বন্ধু, প্রচুর পরিমাণে টাকা আপনি লুটতে পারবেন আগাম পালং শাকটা চাষ করে। তাই এখনই চাষ শুরু করবেন। এবং যাদের বলছেন দাদা আমাদের কিন্তু সমতল জমি, উঁচু জমি আছে, তাহলে আমাদের এখানে হবে না, হ্যাঁ তোমাদেরও হবে, তোমাদেরও হবে। তুমি কেজি পার কেজি দর কিন্তু ষাট থেকে সত্তর টাকা পালং শাক বিক্রি করতে পারবে। ফার্স্ট অবস্থায় কেজি দর বিক্রি হয়, পরে তারই অবস্থায় বিক্রি হয়। তাই যা করবো আগে থেকেই করবো, বুঝতে পেরেছো? তাহলে আমাদের পালং শাক চাষের দিকে ঝুঁকতে হবে। তাহলে তিনটে ফসল তো বলে দিলাম, তাহলে আর দুটো ফসল কি রয়েছে? আর দুটো ফসলের মধ্যে অন্যতম রয়েছে, অন্যতম সব থেকে বেশি ইনকামের আরেকটি পথ, সেটা হলো বন্ধু ওই গাজরের মতো উঁচু উঁচু ভ্যালিকরণ করে আপনি আমার কথা মেনে বেশি না, পাঁচ কাটা মতো, পাঁচ কাটা, পাঁচ কাটা মতো মূলো শাক চাষ করুন। হ্যাঁ বন্ধু, মূলো শাক চাষ করুন। আড়াইশো গ্রাম মূলো শাক আপনি বিক্রি করবেন কুড়ি টাকা, কুড়ি টাকা তারই বিক্রি করবেন। হ্যাঁ বন্ধু, কুড়ি টাকা তারই বিক্রি করবেন এবং পার কেজি দর আপনার কিন্তু আশি টাকা কেজি পেয়ে যাবেন। আমি বললাম আশি টাকা না, আপনি পঞ্চাশ টাকাই কেজি নিন, তাতেই কিন্তু আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। তাই এখন যে হাইব্রিড জাতের মূলো শাকটা চাষ হয় সেটার বীজ সংগ্রহ করে নিয়ে এসে আজই চাষ শুরু করুন। যারা নিজস্ব এলাকায় এই বীজগুলি পাচ্ছেন না, দাদা আমি বীজ পাচ্ছি না, তাদের আমি রিকমেন্ড করবো ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, জলদি জলদি বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অনেক চাষি কিন্তু আমাদের কাছে বীজের অর্ডার দিয়ে থাকে, তাদের বীজ কিন্তু নির্দিষ্ট টাইমে পৌঁছায়। কিন্তু এই মাঝে বৃষ্টির মধ্যে অনেক চাষি অর্ডার দিয়েছিল, তাদের বীজ এবং বীজগুলো একটু দেরিতে যাচ্ছে, কারণ নানা রকম সমস্যা বা এটা সেটার কারণে আমি তাড়াতাড়ি পাঠাতে পারিনি, ঠিক আছে। তবে যে সমস্ত চাষিরা বর্তমানে চাষ করবেন, আপনারা আপনাদের বীজগুলো জলদি জলদি আপনাদের ঘরে এক সপ্তাহের ভিতরে পাঠিয়ে দেবো। বন্ধু, যে কথা আমি বলছিলাম, তাহলে বীজ লাগলে ওপরে কন্ট্যাক্ট করো। যারা অনলাইনে গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা দিতে পারবে তারাই মেসেজ করবে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল নেই। চলুন এবার তাহলে কিন্তু চার নম্বর ফসল আমি কিন্তু জানিয়ে দিলাম। তাহলে চার নম্বর ফসল হিসেবে আমি কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এবার বলতে পারো দাদা পাঁচ নম্বর ফসল হিসেবে কি বলবে তুমি? পাঁচ নম্বর ফসল হিসেবে অন্যতম ফসল, অন্যতম প্রচুর দাম পাবে। দু রকম ফসল একসাথে চাষ করবে, করে তুমি টাকা তুলবে। দু রকম ফসল। তাহলে দাদা ফুল না, ফুল চাষ, ফুল চাষ তো সে পরে, ফুলটা পরে আছে, আমি ছয় নম্বরে রেখেছি ফুলকে। পাঁচ নম্বরে আমি রেখেছি বন্ধু শসা এবং করলা। হ্যাঁ বন্ধু, আপনার শসা পঁয়তাল্লিশ দিনে ধরন দেবে মিনিমাম, কিন্তু আর পঁয়তাল্লিশ দিন হয়ে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু সেই পঁয়তাল্লিশ দিনে আপনার করলা গাছ বানে উঠে একেবারে মাচা এটে রেডি হয়ে থাকবে। শসা গাছের গোড়া কেটে দেবেন, করলা হওয়া শুরু হবে। আপনি পার কেজি দর করলা পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন। আমার বাজারে, আমার মার্কেটে দেড়শো গ্রাম করলা কিন্তু বর্তমানে দশ টাকায় বিক্রি হচ্ছে। আপনার এলাকায় কত বিক্রি হচ্ছে জানাবেন, ঠিক আছে, কমেন্টে অবশ্যই জানাবেন।
তাহলে প্রচুর পরিমাণে দাম রয়েছে, ঠিক আছে। যদি আমরা আপনাদের এলাকায় করলাটা না হয়ে থাকে তাহলে উচ্ছেটা চাষ করবেন। কোনটা চাষ করবেন? ভিএনআরের বর্তমানে কৃষি লক্ষ্মী, এছাড়াও কিন্তু আরও নানান কোম্পানির কিন্তু বর্তমানে আছে। আমি সবটাই বলতে পারলাম না, তবে আপনারা কিন্তু বীজ অর্ডার দিলেই ভালো বীজ আপনাদের মাঝে কিন্তু পাঠাবো, বা তোমার এলাকায় যে বীজটা পাওয়া যায় ভালো যাতে সেই বীজটা তুমি বপন করে দাও, বুঝতে পেরেছেন? তাহলে এই পাঁচটা ফসল তুমি চাষ করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি তুমি প্রচুর লাভ করবে। তাহলে অনেকেই বলতে পারো দাদা ধনিয়া পাতা কথা বললে না কেন? কারণ ধনিয়া পাতার সব স্থানে আবার হয় না, এই এত উষ্ণতায় ধনিয়া পাতা সব স্থানে হয় না, সেজন্য চাষিদের আমি রিকমেন্ড করি না, ঠিক আছে? ঠিক আছে, তবে আমি রিকমেন্ড করবো ছয় নম্বরে আমি কিন্তু রেখেছিলাম, বলেছি আমি বারে বারে তোমাদের কথা যে ছয় নম্বরে একটা ফসল রেখেছি, সেটা তোমরা একটু আগে জানলে। বন্ধু আমি যে কথা বলছিলাম, তোমরা কিন্তু এর পাশাপাশি কিন্তু তোমরা কিন্তু ধনিয়া পাতাও চাষ করতে পারো। যারা কিন্তু অনলি ফর শাক চাষের জন্য লাগবে তারা মূলো শাক, পালং শাক, পালং শাকের ভিতরে ধনিয়া পাতাটাও দিতে পারো, দিয়ে একসাথে চাষ শুরু করো, তাহলে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট পেয়ে যাবে। হ্যাঁ বন্ধু, প্রচুর পরিমাণে কিন্তু প্রফিট পেয়ে যাবে এ থেকে। বন্ধু আমি যে কথা বলছিলাম ছয় নম্বরে অন্যতম ফসল, ছয় নম্বরে আমি চাষিদেরকে বারে বারে বলেছি, হ্যাঁ বন্ধু একটু হলেও গাঁদা ফুল চাষের দিকে ঝুঁকতে হবে। এবছর এবছর এই এক সপ্তাহ আগে একশো কুড়ি টাকা পর্যন্ত আমাদের এলাকায় ফুল বিক্রি হয়েছে মার্কেটে, কেজি হিসেবে ফুল বিক্রি হয় নির্দিষ্ট হারে। আমি বলবো চাষিদের বারে বারে রিকমেন্ড করব, জমির চারি আল দিয়ে পটল লাগিয়েছো, চারি আলে ফুল লাগিয়ে দাও, চারি আলে ফুল লাগিয়ে দাও, একটা বাদে একটা বার, একটা বেড বাদে একটা বেডে ফুল লাগিয়ে দাও। শীতকালে তো শীতকালে তো পটল হবে না, শীতকালে তুমি ফুল বিক্রি করে টাকা তুলতে পারবে, বুঝতে পেরেছো? একটা বেডের এক পাশ করে করে লাগিয়ে দাও, দুই পাশে দিতে হবে না। যে বেডের যে যে তোমার হাঁটার রাস্তার বেডের এই পাশে এই পাশে দুই পাশে দিলে তো হাঁটার রাস্তাই বন্ধ হয়ে যাবে। তোমাকে বলবে এই পাশটাই দাও, এক পাশ ফাঁকা ফাঁকা থাক। এইভাবে কিন্তু প্রত্যেকটা বেডের এক পাশে এক পাশে করে ফুল লাগিয়ে দাও। কি ফুল? গাঁদা ফুল। শীতকালে তুমি প্রচুর দাম পেয়ে যাবে, আমি কথা দিচ্ছি, ঠিক আছে? তারপরে তুমি যদি পুজোর মধ্যে ফুল তুলতে পারো বা মার্কেটে, তুমি সেখানে দাম পাবে। ফুল বেশি দিন না, তিরিশ পঁয়ত্রিশ দিনে ধরন আসে, তাই আমাদের কিন্তু যথেষ্ট হারে পরিচর্যার মাধ্যমে ফুল চাষ করতে হবে। এবার বলতে পারো দাদা আরও কোন ফসল? সাত নম্বরে, সাত নম্বরে আমি বেগুনকে রেখেছি। কোন বেগুন? সাদা ভাঙড়। কালোটা হবে না এই সময়, ফুল আসবে সব ঝরে যাবে। সাদা ভাঙড়টা চাষ করো, গোলটা, গোল সাদা ভাঙড়, ঠিক আছে? এটা তুমি চাষ করতে পারো এক্ষুনি জমিতে খুব দ্রুত গাছকে বসিয়ে দাও, তাহলেও কিন্তু তুমি এখান থেকে প্রচুর ইনকাম করতে পারো, বুঝতে পেরেছো? তারপরে রয়েছে বরবটি রয়েছে, তারপরে রয়েছে তোমার লাফা রয়েছে, এছাড়াও নানান ফসল কিন্তু রয়েছে, নোয়াল সিম রয়েছে। কিন্তু ওগুলোকে চাষ থেকে একটু বিরত থাকতে বলি, কারণ ওই চাষগুলো না বা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল হয়ে রয়েছে, বর্তমানে কিন্তু গাছ হয়ে গেছে, চাষিরা তোলা শুরু করবে। তবে বরবটি চাষ করলেও এখন প্রচুর ইনকাম করা যাবে। তাই বর্তমানে আপনারা কোন কোন ফসল চাষ করে এখনই প্রচুর ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে কমেন্ট করো। প্রত্যেকে ভালো থেকো।